নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য মার্গী শনির ফলাফল কী হতে চলেছে সেটা নিয়ে এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। সাথেই 2025-এর 29শে মার্চ শনিদেব রাশি পরিবর্তনের জন্য কোন কোন বিষয়ে আপনাদেরকে সতর্ক এখন থেকে হতে হবে সেটা নিয়েও একটা শর্টে আইডিয়া এই ভিডিওর মাধ্যমে আপনারা পেতে চলেছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বৃশ্চিক রাশি ও লগ্নে জাতক জাতিকাদের জন্য এখন শনির ঢাইয়া চলছে। শনির ঢাইয়ার জন্য এবং বক্রী শনি থাকার জন্য দীর্ঘ 4-5 মাস ধরে প্রচুর সমস্যার সম্মুখীন হয়তো বৃশ্চিক রাশি লগ্নের জাতক জাতিকারা হয়েছেন। কর্ম রিলেটেড সমস্যা, পারিবারিক সমস্যা, মাথায় চাপ, হেলথ ইস্যু, সমস্ত রকম প্রবলেম যেগুলো আপনারা এতদিন ধরে ফেস করছিলেন, এবার কিন্তু সেই সব সমস্যাগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। বাড়ির মধ্যে কোনো রকম অশান্তি চলে আসছিল, ফ্যামিলিতে প্রেশার ছিল, বুকের মধ্যে যেন একটা পাথর চাপানো ছিল, কোথাও না কোথাও বাড়ির মধ্যে একটা অশান্তিজনক পরিবেশ বা বাড়ির মধ্যে সেই শান্তি পাচ্ছিলেন না, এবার সেই সব বিষয়গুলো কিন্তু অনেকটাই নর্মাল আপনাদের জন্য হবে। তো বৃশ্চিক রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য শনির এই মার্গী অবস্থান অনেকটাই পজিটিভ, কারণ শনিদেব আর কিছুদিন আপনাদের চতুর্থ স্থানে থাকবে। আপনাদের বুকের ওপর দিয়ে যে শনিদেব যাচ্ছে তার যে এফেক্টটা আপনারা আর কিছুদিন পাবেন, বা এটা বলতে পারেন যে এখন অলরেডি তার প্রভাব কমতে শুরু হয়েছে। কারণ শনিদেবের মতো গ্রহ যারা একটি রাশিতে 2.5 বছর থাকে, সবচেয়ে বেশি দিন থাকে হচ্ছে শনিদেব, এবং এক রাশি থেকে অন্য রাশিতে যাওয়ার আগে থাকতেই কিন্তু শনিদেব তার রেজাল্ট দিতে শুরু করে দেয়। মানে অলরেডি শনিদেব আপনাদের পঞ্চমের রেজাল্ট দিতে শুরু করে দিয়েছে। তার জন্য চতুর্থ স্থানের যে প্রভাব বা শনির ঢাইয়ার যে এফেক্ট আপনারা দীর্ঘদিন ধরে ফেস করছিলেন, তার প্রভাব কিন্তু এবার অনেকটাই কমে আসবে। সাথেই বক্রী অবস্থায় শনিদেবের প্রভাব বেড়ে গেছিলো, সমস্যাগুলো বেশি ফেস করতে হয়েছিল, এবার সেই সব সমস্যাগুলো দূর হবে। বাড়িতে যদি কোনো রকম কনস্ট্রাকশান করছিলেন সেখানে কোনোভাবে বাধাবিঘ্ন এসে গেছিলো, কাজ আটকে গেছিলো, এবার সেগুলো সম্পূর্ণ করা যেতে পারে। গাড়ি রিলেটেড যদি কিছু সমস্যা ছিল, গাড়ির পিছনে এক্সট্রা খরচ করতে হচ্ছিলো, পরিবারে অশান্তি ছিল, এবার সমস্ত জিনিসগুলো আপনারা আস্তে আস্তে ব্যালেন্স করে উঠতে সক্ষম হবেন। শনি চতুর্থ স্থানে বসে আপনাদের ষষ্ঠ স্থান, দশম স্থান ও লগ্নে দৃষ্টি দিচ্ছিল। তো এখানে কর্মের দুটো জায়গায় দশমে দৃষ্টি দিচ্ছে কর্ম রিলেটেড একটা সমস্যা বাধাবিঘ্ন, ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে জব যারা করেন তাদের ক্ষেত্রেও একটা বাধাবিঘ্ন সমস্যা ফেস করতে হচ্ছিল। এবার আস্তে আস্তে আপনারা সেগুলো ব্যালেন্স করতে পারবেন। নতুন কোনো কাজ শুরু করতে চাইছিলেন সেই দিক থেকে প্রবলেম ক্রিয়েট হচ্ছিল, কোনোভাবে করে উঠতে পারছিলেন না, নানান রকমভাবে প্রবলেম আপনাদেরকে পড়তে হয়েছে। এবার সেগুলো করতে পারবেন। যারা নতুন করে চাকরি করতে চাইছেন, জব চেঞ্জ করতে চাইছিলেন, দেখুন শনির দৃষ্টি কিছু না কিছু পরিবর্তন কর্মের জায়গায় অবশ্যই আপনাদেরকে নিয়ে আসবে। যাদের কর্ম পরিবর্তন হয়নি তাদের ক্ষেত্রে কিন্তু কর্মের মধ্যে অত্যাধিক প্রেশার আপনাদেরকে ফেস করতে হয়েছে। এবার সেই জিনিসগুলো আস্তে আস্তে আপনাদের নিয়ন্ত্রণের মধ্যে আসবে, পরিস্থিতি অনেকটাই বেটার আপনারা লক্ষ্য করবেন। কোনো রকম কোর্ট কেস, লিটিগেশন ইত্যাদি চলছিল, সেখানে ডিলে হচ্ছিল, প্রপার ডেটস পাচ্ছিলেন না, এবার সেগুলো গতি পাবে। আপনারা যে এফর্ট দিচ্ছিলেন কর্মক্ষেত্রে তার হয়তো সঠিক রেজাল্ট বা সঠিক প্রাপ্য আপনারা পাচ্ছিলেন না, এবার সেই জায়গাগুলো বেটার হচ্ছে। সাথে পদ প্রমোশন বা স্যালারি ইনক্রিমেন্টের জায়গাও কিন্তু এবার তৈরি হচ্ছে। তো আগের থেকে পজিশান অনেকটাই বেটার আপনাদের জন্য থাকছে। শনির দশম দৃষ্টি আপনাদের লগ্নস্থানে পড়ছে, তো কোথাও না কোথাও আপনাদের মধ্যে একটা লেজিনেস কাজ করছিল, সঠিক নির্ণয় আপনারা নিতে পারছিলেন না বা ভুল নির্ণয়ের জন্য অনেক কিছু ফেস করতে হয়েছে। সেই বিষয়গুলো পুরোপুরি এবার কিন্তু আপনারা ব্যালেন্স করে উঠতে সক্ষম হবেন, সঠিক নির্ণয় নিতে পারবেন, লেজি ভাবটা আপনাদের কাটবে, তার জন্য এফর্ট বেশি দেবেন, সঠিক দিনচারিয়া হবে, জীবনযাত্রার মধ্যে একটা গতিও আপনারা অনুভব করবেন। কর্ম রিলেটেড বেশ কিছু বিষয়ে পজিটিভিটিও আপনারা এবার লক্ষ্য করবেন। কারণ শনির দৃষ্টি যেখানে যেখানে পড়ে সেখানে কিছু না কিছু সমস্যা কিন্তু তৈরি হয় এবং সমস্যার সমাধানও কিন্তু সেখান থেকেই বেরোয়। তো এখানে সমস্যাগুলো এবার আস্তে আস্তে আপনাদের কম হবে। যারা স্টুডেন্ট আছেন এবং কোনোভাবে নিজেদের কেরিয়ার স্টার্ট করতে চাইছেন তাদের জন্যও বলবো এবার আপনারা শুরু করতে পারেন। এবার জানিয়ে দেবো যে 2025 সালে শনির পরিবর্তনের জন্য কোন কোন বিষয়ে আপনাদের গুরুত্ব দেওয়ার প্রয়োজন রয়েছে। 2025 সালের 29শে এপ্রিল শনিদেব আপনাদের পঞ্চম স্থানে চলে আসবে। চতুর্থ স্থানে শনির ঢাইয়া বলা হয়, তার নেগেটিভ প্রভাব থাকে, কিন্তু পঞ্চম স্থানেও শনির গোচর কিন্তু খুব একটা পজিটিভ ধরা হয় না। পঞ্চমেও শনির প্রভাব বেশ কিছু বিষয়ে নেগেটিভিটি কিন্তু তৈরি করে। প্রেম প্রীতি রিলেশনের ক্ষেত্রে একটা ড্রাইনেস এখানে আসবে। রিলেশানগুলোর মধ্যে ভুল বোঝাবুঝি বা দূরত্ব কোনোভাবে তৈরি হতে পারে, তার জন্য আপনাদের এখন থেকেই সেই বিষয়গুলো ফোকাস করার প্রয়োজন রয়েছে। শনির দৃষ্টি এখান থেকে আপনাদের সপ্তমে, একাদশে ও দ্বিতীয় স্থানে পড়বে। তো যারা অলরেডি বিবাহিত তাদের দাম্পত্য জীবনে কিন্তু দূরত্ব তৈরি হতে পারে। যারা দাম্পত্য জীবনে যাদের সমস্যা চলছে তাদেরকে বলবো এখন থেকে সেই সমস্যাগুলো আপনারা সমাধান করার চেষ্টা করুন, নাহলে কিন্তু 2025-এ শনির গোচরের পরে সমস্যা আপনাদের আরও বেড়ে যেতে পারে। যারা দাম্পত্য জীবনে প্রবলেমে আছেন এবং সেপারেশান চাইছেন তাদের জন্য 2025-এ বলতে পারেন যে আপনাদের জন্য একটা সুযোগ এখানে তৈরি হবে। শনির দৃষ্টিতে কিন্তু দূরত্ব বা সেপারেশনের মতো একটা জায়গাও এখানে থাকছে, আপনারা সেইটাকে কাজে লাগাতে পারেন। এটা যারা পজিটিভ হিসাবে নেবেন তাদের জন্য পজিটিভ, যারা নেগেটিভ হিসাবে নেবেন তাদের জন্য নেগেটিভ। একাদশে শনির দৃষ্টির জন্য লাভ বা প্রাপ্তির জায়গাগুলো একটু কিন্তু কমতি আপনারা লক্ষ্য করবেন। যতটা এফর্ট দেবেন ততটা হয়তো রেজাল্ট আপনারা পাবেন না। তো সেই জন্য এফর্ট অনেক বেশি আপনাদেরকে করতে হবে, তার জন্য এখন থেকে আপনাদের রেডি হতে হবে। বন্ধু বা সোশ্যাল সার্কেল থেকে আপনাদের হয়তো অতটা লাভ নাও হতে পারে, কিছু বন্ধুদের সাথে একটু দূরত্ব তৈরি হবে বা ডিস্টেন্স তৈরি হবে, তার জন্য আপনাদের এখন থেকেই রেডি হতে হবে। আর্থিক দিকটাও কিন্তু একটা লিকেজ তৈরি হবে, টাকা পয়সা সেভিংসের সমস্যা আপনারা কিন্তু 2025-এ ফেস করবেন। তার জন্য এখন থেকেই আপনাদের প্রপার প্ল্যানিং করতে হবে, মানি ম্যানেজমেন্ট, কোথায় ইনভেস্ট করলে ভালো হবে, কোথা থেকে টাকা আপনারা তুলে নেবেন, সেই সব বিষয়গুলো প্ল্যানিং করার প্রয়োজন বৃশ্চিক রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য থেকে যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল বৃশ্চিক রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য মার্গী শনির প্রভাব, সাথেই 2025-এর গোচরের কিছু আইডিয়া, কোন কোন বিষয়ে গুরুত্ব দেবেন তার একটা ওভারঅল আইডিয়া শর্টে এখানে আপনাদের দিয়েছি। অবশ্যই আমি 2025-এর বড় ভিডিও নিয়ে আসব শনির গোচরের। এই ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।